এবার নিজের জন্য ব্যক্তিগত সহকারী খুঁজছেন পিয়া জান্নাতুল। নিজের জন্য ব্যক্তিগত সহকারী খুঁজছেন বর্তমান সময়ের তারকা ও মডেল জান্নাতুল ফেরদৌস পিয়া। শুধু তাই নয়, শোবিজের পাশাপাশি আইন পেশাতেও যুক্ত, অর্থাৎ তিনি একজন সুপ্রিম কোর্টের আইনজীবী। সম্প্রতি সামাজিক মাধ্যমে নিজের জন্য ব্যক্তিগত সহকারী চেয়ে একটি জব সার্কুলার দেন পিয়া। সেখানে নিজের প্রত্যাশা কেমন ও আবেদনকারীর যোগ্যতা কেমন হবে সে সম্পর্কে বিস্তারিত বিবরণ দেন তিনি। পোস্টে পিয়া লেখেন, আমি একজন অত্যন্ত উৎসাহী ব্যক্তিকে ব্যক্তিগত সহকারী হিসাবে যোগদানের জন্য খুঁজছি, যিনি আমার সঙ্গে অফিসে এবং বাইরে উভয় দিকেই কাজে সহযোগিতা করতে আগ্রহী থাকবেন। তবে আপনাকে অবশ্যই নমনীয় হতে হবে এবং কাজ সম্পর্কিত আমার সাথে ভ্রমণের জন্য প্রস্তুত থাকতে হবে। সেখানে নিজের ইমেল অ্যাড্রেসটি যোগ করেন পিয়া, আর সেখানে আবেদন করতে থাকেন আগ্রহীরা। কিন্তু বিষয়টি নিয়ে এক পর্যায়ে খানিকটা বিব্রত প্রকাশ করেন পিয়া জান্নাতুল, কারণ সেই পোস্টে চাকরি প্রত্যাশীদের আগ্রহ ছিল তুলনামূলক বেশি। পিয়ার দাবি, অনেকে বেশি উৎসাহ প্রকাশ করেছেন যা অপ্রয়োজনীয়। তাদের উদ্দেশ্যে বিনীত অনুরোধও রাখেন পিয়া। মন্তব্যের ঘরে লিখেন, অনুগ্রহ করে আপনার কাজের বিবরণটি বুঝুন। আপনি যদি ঢাকা বা দেশের বাইরে থাকেন তাহলে আবেদন পাঠাবেন না। 15 মিনিটে 100 আবেদন পেয়েছি। দয়া করে আপনার ও আমার উভয়ের সময় নষ্ট করবেন না।